প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয় শনিবার। বিশালগড় জাঙ্গালিয়া স্থিত বিশালগড় ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে শনিবার সকাল 9টায় এই প্রীতি ম্যাচের উদ্বোধন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও উপস্থিত ছিলেন বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, স্থানীয় পঞ্চায়েত প্রধান সুমন দেবনাথ, বিশালগড় প্রেস ক্লাব সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম, জেলা প্রেস ক্লাব সম্পাদক উদয়ন চৌধুরী, জম্পুইজলা প্রেস ক্লাব সম্পাদক শিবচরণ দেববর্মা, সিনিয়র জার্নালিস্ট সমীর ভৌমিক, ব্রাত্য রায় সহ অন্যান্যরা। উদ্বোধন পর্ব শেষে টসে জয়লাভ করে বিশালগড় প্রেস ক্লাবের অধিনায়ক মান্নান হক প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট হাতে আগরতলা রিয়াকশন ক্লাবের ব্যাটসম্যানরা নির্ধারিত 16 ওভার শেষে 7 বুকে দাঁড়িয়ে 145 রান সংগ্রহ করেন। দলের পক্ষে 38 বলে 58 রানের ইনিংস খেলেন। 146 রানের টার্গেট নিয়ে ব্যাট হাতে মাঠে নেমে মাত্র 75 রানে 16 বার শেষ করেন হারিয়ে বিশালগড় প্রেস ক্লাবের খেলোয়াড়রা। ব্যক্তিগত 58 রানে এবং 4 বার বল করে 2 উইকেট পেয়ে ম্যাচের man of the match নির্বাচিত হন। ম্যাচ শেষে দুদলের হাতে উপস্থিত অতিথিরা ট্রফি তুলে দেন। মূলত প্রীতি ক্রিকেট ম্যাচ হলেও প্রতি বছরই পিকনিক মৌসুমে একটা ভিন্নধর্মী আমেজে এই একটি দিন অতিবাহিত করেন আগরতলা এবং বিশালগড়ের ক্রীড়াপ্রেমী সাংবাদিক বন্ধুরা।
আজকের মহতি লগ্নকে আরো গৌরবান্বিত করবেন।
আরে ভাই ভাই, একটু মোবাইলটা পিছনে।
পুরস্কার তুলে দিচ্ছেন পৌর পরিষদের সম্মানীয় চেয়ারপারসন শ্রী অঞ্জন পুরকায়স্থ মহোদয় বিজয়ী দলের হাতে। আগরতলা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের খেলোয়াড়রা তাদের হাতে তারা বিজয়ী ট্রফি তুলে নিচ্ছেন।
তুলতেছি, তুলতেছি তো।
গতবার এটা হয়তোবা করিমুরা মাঠে হয়েছিল, আমি ছিলাম। তো এই প্রীতি ক্রিকেট ম্যাচে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী মহোদয়, উপস্থিত বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক, এই জেলার প্রেস ক্লাবের সম্পাদক থেকে শুরু করে দুই দলের খেলোয়াড়রা প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা সবাই জানি, যারা সাংবাদিক ভাই বন্ধুরা আছেন, আপনারা ফ্রন্টলাইন ওয়ারিয়র হিসাবে সমাজের বিভিন্ন দিক আপনাদের কলমের মাধ্যমে, আপনাদের ক্যামেরার মাধ্যমে আমরা দেখতে পাই। তো আজকে আপনারা এখানে একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছেন। নিশ্চয়ই আমাদের যেই স্লোগান, আমাদের রাজ্য সরকারের যেই স্লোগান, নেশামুক্ত ত্রিপুরাকে সামনে রেখে এবং ফিট ইন্ডিয়াকে সামনে রেখে আজকে আপনারা দুই দলের খেলোয়াড়রা এখানে একত্রিত হয়েছেন। আমি দুঃখিত, আমি পুরোটা খেলা দেখতে পারবো না, আমি ধর্মনগর যাব। তো আমি দুই দলের খেলোয়াড়কেই আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। নিশ্চয়ই আমরা স্পোর্টসম্যান স্পিরিটটা মাঠে দেখতে পারবো এবং আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আমরা যেন সবাইকে অ্যাওয়ারনেস করি। এখনকার দিনে কচি কাচারা মাঠমুখী হয় না, সবাই ইন্টারনেটের যুগে মোবাইল এডিকশন হয়ে গেছে। তো আপনাদের মাধ্যমে আমরা সবাই মিলে যদি একটা অ্যাওয়ারনেস করতে পারি, যেন আজকালের যুগের যারা যুব সমাজ, যারা কচি কাঁচা শিশুরা আছে, সবাই যেন অল্প সময়, আধ ঘন্টা 1 ঘন্টা হলেও যেন সবাই মাঠে সময় দেয়।
তাহলে কিন্তু আমরা আমাদের যেই স্বপ্ন, আমাদের একটা সুস্থ ত্রিপুরা, সুন্দর ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা আমরা গড়তে পারবো। এবং আগামী দিনে আপনাদের সকলের, আমার চলার পথে আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে কাজে, আপনারা ধরিয়ে দেবেন। কারণ একটা কথা আছে, ভুল হওয়া প্রকৃতি, ভুল মেনে নেওয়া সংস্কৃতি এবং ভুলটাকে শুধরে নেওয়া এটা প্রগতি। আমি চাইবো যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ধরিয়ে দেবেন। আমরা সবাই মিলে আমাদের এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করার জন্য আমরা একত্রিতভাবে কাজ করব, সেই আশা প্রত্যাশা রেখে আমার এই সংক্ষিপ্ত আলোচনা বিরাম টানলাম। সবাইকে নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।